হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল চলে এলাম, আর এই পিএল ফাইলটা ছাত্রলীগের বার্ষিক সম্মেলনের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার ডিজিট চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপি তে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্রলীগের বার্ষিক সম্মেলনে এর পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। এখন দেখিয়ে দেবো এখানকার তিনটা ছবি রেখেছি আমি। এই ছবি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এখানে ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি রেখেছি, কিন্তু আপনারা ট্রান্সফার করে এবং নামটি পরিবর্তন করতে পারবেন। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন, গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যার জন্য ব্যাক ডিজাইনটা করতে চাচ্ছেন তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না জানলে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওর দিকে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং এরকম বিলার করে। তো আমি সাদ্দাম হোসেনের ছবিটি এই কোনায় হাতে গাইস আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রাখতে চাচ্ছি, কারণ ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে চলে যেতে হবে। যার পরে গাইস আটটি ডট টিপে ছবিটি নিচে নিয়ে আসতে হবে আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে সাদ্দাম হোসেনের ছবিটি এখানে সেটিং হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন আপনি নামটা চেঞ্জ করবেন, তার জন্য আবার লেয়ারে চলে যাবেন। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন আব্দুল সুজন, আব্দুল রহমান সুজন। লকটা অবশ্যই ছাড়িয়ে দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন নামটি লিখে দিলাম। দেখুন গাইস এখানে নামটি বসে গেল। আপনারা চাইলে নামটি কালারটাও পরিবর্তন করতে পারবেন। এই আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন। কালারে চলে যাওয়ার পরে আপনার ইচ্ছা মতো আপনি সেখানে কালারটা দিতে পারবেন।
আমি আপাতত এই কালারটাই দিয়ে দিলাম। এবং ওপরে যে আমি রেখেছি দুইটি ছবি, এইখানে আপনাদের নেতাকর্মীর ছবি দিয়ে এটা পূরণ করে নেবেন। আর আপনারা এই ফাঁকা জায়গা রেখেছে, আপনারা চাইলেও এখানে আপনাদের নেতাকর্মীর ছবি দিতে পারবেন। তো সবকিছু কমপ্লিট হয়ে গেলে তারিখ আপনারা দেখে নেবেন। সবকিছু কমপ্লিট হয়ে গেলে ডিজাইনটি সেভ করতে হবে। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে আপনারা নিচের অংশে চলে যাবেন। যাওয়ার পরে গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন্ট হয়ে সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি। আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।